আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় চ্যানেল NoorVerse If আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব হযরত মূসা আলাইহিস সালাম এর পূর্ণাঙ্গ ইতিহাস। এটি ইসলামিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হযরত মূসা আলাইহিস সালাম এর জন্ম ও শৈশব। হযরত মূসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন মিশরে, যেখানে তখনকার রাজা ফেরাউন ছিল অত্যন্ত নিষ্ঠুর। একদিন ফেরাউন স্বপ্নে দেখে যে বনি ইসরায়েলের একজন শিশু একদিন তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে আদেশ দেয়, বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র সন্তানকে হত্যা করা হোক। এই কঠিন সময়েই জন্ম নেন হযরত মূসা আলাইহিস সালাম। তার মা তাকে লুকিয়ে রাখেন, কিন্তু বেশিদিন সম্ভব হয় না। তাই আল্লাহর নির্দেশে তিনি মূসা আলাইহিস সালাম কে এক ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা তাকে উদ্ধার করেন এবং সন্তান হিসেবে গ্রহণ করেন। হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের প্রাসাদে বড় হন, কিন্তু আল্লাহ তাকে সত্য পথের সন্ধান দেন। হযরত মূসা আলাইহিস সালাম একদিন ভুলক্রমে একজন মিশরীয়কে হত্যা করে ফেলেন এবং আতঙ্কিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান। তিনি মাদিয়ান নামক এক স্থানে গিয়ে নবী শুজাইব আলাইহিস সালাম এর কাছে আশ্রয় নেন। হযরত মূসা আলাইহিস সালাম নবী শুজাইব রাদিয়াল্লাহু আনহু এর কাছে থাকেন এবং তার কন্যা সাফুরাকে বিয়ে করেন। কয়েক বছর পর আল্লাহ তাকে নবুয়তের জন্য মনোনীত করেন তুর পাহাড়ে। তিনি দুটি অলৌকিক নিদর্শন লাভ করেন। এক, লাঠি যা সাপ হয়ে যেত। দুই, হাত যা উজ্জ্বল আলো ছাড়ত। আল্লাহ তাকে ফেরাউনের কাছে পাঠান, যেন সে বনি ইসরায়েলকে মুক্ত করেন। হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যান এবং তাকে এক আল্লাহর ইবাদত করতে বলেন। ফেরাউন তার কথা অস্বীকার করে এবং জাদুকরদের সাথে প্রতিযোগিতার ব্যবস্থা করে। জাদুকররা যখন তাদের জাদু প্রদর্শন করে, তখন মূসা আলাইহিস সালামের লাঠি সত্য অলৌকিক শক্তি দেখায় এবং জাদুকররা ঈমান আনে। এরপর ফেরাউন আরও কঠোর হয় এবং বনি ইসরায়েলের উপর অত্যাচার বাড়িয়ে দেয়। আল্লাহর নির্দেশে মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে যান। ফেরাউন তাদের ধাওয়া করলে আল্লাহ মূসা আলাইহিস সালামকে লাঠি দিয়ে সাগর বিভক্ত করার নির্দেশ দেন। সাগর দ্বিখণ্ডিত হয় এবং বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন ও তার সৈন্যরা ঢুকে পড়লে সাগর একত্রিত হয়ে যায় এবং তারা সবাই ডুবে যায়। হযরত মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যান এবং তাওরাত লাভ করেন। ফিরে এসে দেখেন তার অনুপস্থিতিতে বনি ইসরায়েল গরুর মূর্তি পূজা শুরু করেছে। তিনি তাদের কঠোরভাবে সতর্ক করেন এবং সত্য পথে ফিরে আসতে বলেন, কিন্তু তারা বারবার সত্য পথ থেকে সরে যায় এবং আল্লাহ তাদের শাস্তি দেন। দীর্ঘদিন পর আল্লাহর হুকুমে মূসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন। তিনি প্যালেস্টাইনের নিকটবর্তী এক স্থানে সমাহিত হন। তার জীবনী থেকে শিক্ষা: সত্যের পথে অটল থাকা, ধৈর্যধারণ এবং আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। প্রিয় দর্শক, হযরত মূসা আলাইহিস সালামের জীবনী আমাদের জন্য এক মহান শিক্ষা। তার কাহিনী থেকে আমরা জানতে পারি, কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা রাখতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। ধৈর্য ও নিষ্ঠার মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। NoorVerse If চ্যানেলের সাথেই থাকুন নতুন নতুন ইসলামিক ইতিহাস ও তথ্যবহুল ভিডিওর জন্য।